প্রিয় নাজিরিন, দ্বীনি শিক্ষা ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা শিখব অজুর মধ্যে যে কাজগুলো করা মুস্তাহাব বা আদব।
প্রিয় নাজিরিন, দ্বীনি শিক্ষা ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা শিখব অজুর মধ্যে যে কাজগুলো করা মুস্তাহাব বা মুস্তাহাব বা আদব বিষয়গুলো হলো, যদি আমরা এগুলো পালন করি তাহলে আমরা সওয়াব পাবো, আর যদি পালন না করি তাহলে গুনাহ হবে না।
মুস্তাহাব বা আদব বিষয়গুলো হলো, যদি আমরা এগুলো পালন করি তাহলে আমরা সওয়াব পাবো, আর যদি পালন না করি তাহলে গুনাহ হবে না। তবে দিন পূর্ণাঙ্গ করার ক্ষেত্রে এ কাজগুলো পালন করা অবশ্যই অত্যন্ত জরুরি।
তবে দিন পূর্ণাঙ্গ করার ক্ষেত্রে এই কাজগুলো পালন করা অবশ্যই অত্যন্ত জরুরি।
প্রিয় দর্শকবৃন্দ, অজুর মধ্যে মোট 14টি কাজ মুস্তাহাব।
প্রিয় দর্শকবৃন্দ, অজুর মধ্যে মোট 14টি কাজ মুস্তাহাব।
নাম্বার 1, আমরা যখন অজু করব তখন উঁচু জায়গায় বসে অজু করব।
নাম্বার 1, আমরা যখন অজু করব তখন উঁচু জায়গায় বসে অজু করব।
নাম্বার 2, কিবলামুখী হয়ে অজু করা, অর্থাৎ যখন আমরা অজু করব তখন পশ্চিমমুখী হয়ে, অর্থাৎ আমাদের দেশ থেকে পশ্চিমমুখী হয়ে অজু করব।
নাম্বার 2, কিবলামুখী হয়ে অজু করা, যখন আমরা অজু করব তখন পশ্চিমমুখী হয়ে, অর্থাৎ আমাদের দেশ থেকে পশ্চিমমুখী হয়ে অজু করব।
যে দেশের কিবলা পশ্চিম দিকে নয়, অন্য কোনো দিকে হতে পারে, দক্ষিণ, পূর্ব, উত্তর, যেদিকেই হোক না কেন সেদিকে ফিরেই অজু করা মুস্তাহাব।
যে দেশের কিবলা পশ্চিম দিকে নয়, অন্য কোনো দিকে হতে পারে, দক্ষিণ, পূর্ব, উত্তর, যেদিকেই হোক না কেন সেদিকে ফিরেই অজু করা মুস্তাহাব।